ভিউয়ার্স, দূর দূরান্ত থেকে হিঙ্গলা এই আর্য ধুতাঙ্গ কুটিরে ভদন্ত ধর্মরত্ন মহাস্থবির ধুতাঙ্গ ভান্তের জন্য দূর দূরান্ত থেকে প্রতিদিন সোয়াইং সোয়াইং নিয়ে আসেন। ওরা এই এই একটা পার্টি আসছে সোয়াইং নিয়ে, ওরা হচ্ছে রাঙ্গামাটি থেকে। দাদা, রাঙ্গামাটি কোন জায়গা থেকে আসছো তুমি?
আমি রাঙ্গামাটি গেলে মানিকলাল চাকমা।
তোমার নামটা বলো তো। ওনার নাম মানিক লাল চাকমা, রাঙ্গামাটি গিলাচুরি থেকে আসছেন না?
প্রান্ত।
হ্যাঁ, প্রান্ত প্রান্ত মারমা।
প্রান্ত।
ওরা হ্যাঁ, আর পূর্ণাবাব।
ওরা পূর্ণাবাব। পূর্ণাবাব।
ওই তো খাচ্ছে তারা, কত সুন্দর সোয়াইং নিয়ে আসছে। এবং প্রতিদিন সপ্তাহে কদিন আসো?
না, প্রতিদিন না, আমি মাসে একবার।
মাসে চারবার আসো, প্রতি সপ্তাহে মানে একবার করে আসে আর কি। তারা বান্তের জন্য সোয়িং করে। প্রতিদিন একটা মিলন মেলার মতো হয়ে ওঠে আমাদের এই হিঙ্গলা গ্রামে। আপনারাও আসবেন এই এখানে এই ধুতাঙ্গ আর্য কুটিরে। সবার জন্য শুভকামনা রইল।
Gojo gojo.
নমো তস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। হে ভগবান রহত সম্যক সম্বুদ্ধকে শ্রদ্ধা চিত্তে বন্দনা করিতেছি। ও কাসা বন্দমে বান্তে দ্বারাতায়না কাতাং সাব্বাং অপরাধং পূজনীয় বান্তে দিগকে আমরা গভীর শ্রদ্ধা চিত্তে বন্দনা করিতেছি এবং কায় বাক্য মনে কোনো কিছু ভুল অপরাধ করিয়া থাকিলে তাহার জন্যে বিনীতভাবে ক্ষমা প্রার্থনা করিতেছি। আজকে পিণ্ডচারিক পূজনীয় বান্তে দিগকে পিণ্ড পানীয় সহ নানা রকম ব্যবহারের জিনিস দান করা, ফুল মোমবাতি আগরবাতি দিয়া পূজা করা, সাধুবাদ দেয়া, বন্দনা বন্দনা করিবার পুণ্যর ফলে পূজনীয় বান্তে পূজনীয় বান্তে নিরাপদে ব্রহ্মচর্য ধর্ম পূরণ করিয়া নির্বাণ লাভ করুক। আমাদেরও দুঃখ দর রোগ অন্তরায় উপদ্রব বাধা গ্রহদোষ পাপমার দরিদ্রতা অমঙ্গল অকালে মরণ প্রাকৃতিক দুর্যোগ মুক্ত সম্মুখ দৃষ্টি জ্ঞানে চলিয়া লোকে লোকোত্তর সুখ নির্বাণ লাভের হেতু হোক। আজকের সকল পুণ্যরাশি সকল দেব মনুষ্য তথা সকল সত্যগণ অনুমোদন করিয়া আমাদের সকলকে এবং বুদ্ধের সদ্ধর্ম শাসনকে উত্তমভাবে সুরক্ষা করুন। সাধু সাধু।
সাধু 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 সাধু।